কয়েকদিন ধরে আমার মা অনেক বেশি অসুস্থ। আমার নিজের শরীরও খুব একটা বেশি ভালো নেই। তবুও এই কয়েকদিন ধরে সব কিছু নিজে একাই সামলাতে হয়েছে। বলা যায় এই সময়টা আমার জন্য একদম নতুন অভিজ্ঞতা। লাইফে ফার্স্ট টাইম এরকম নিজ হাতে সব কিছু করেছি। বাসায় আমি আর মা ছাড়া আর কেউই নেই, সবাই বেড়াতে গিয়েছে। তো ঠিক এই সময়টাতে মা অসুস্থ হয়ে পড়েছে, আমি ছাড়া আর দেখার মতো কেউই নাই। তো আমিও আমার মতো ওনাকে টেক কেয়ার করলাম। এই যে ওনার জন্য গরম পানি করে নিলাম, ওনার অনেক বেশি ঘাড়ে ব্যথা। সকাল সকাল উঠে আগে গরম পানি করে দিলাম, দেন ওনার প্রেশারটা চেক করছিলাম, প্রেশারটা কেমন। প্রেশারটা একটু বেশি ছিল, 150/100 ছিল। তো আমি আমার ভাইয়ের সাথে যোগাযোগ করলাম ডাক্তার দেখানোর জন্য। পরে উনি ডাক্তার দেখানোর জন্য সিরিয়াল দিয়ে দিল। এরপর আমরা সকালবেলা নাস্তা করার জন্য এখানে আমি রুটি বানাই নিলাম, একটু ডিম পোস্ট করে নিলাম। দুজনে মিলে নাস্তা টাস্তা খাওয়ার পর ডাক্তার দেখানোর উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো এখান দিয়ে মাঝখানে হচ্ছে আমার একটা পাশের বাসার ভাবি আর কি, উনি বাফা পিঠা বানাইছে, তো আমাদের জন্য পাঠাইলো, তো আমরা এটা খেলাম, খুব ভালোই লেগেছে খেতে। এরপর আমরা হসপিটালে চলে গেলাম ডাক্তার দেখানোর জন্য। এখানে অনেক বেশি সিরিয়াল ছিল। পরে ডাক্তার হচ্ছে আমাদেরকে ইসিজি করতে দিছে, কিছু এক্স-রে দিছিল, কিছু টেস্ট দিছিল। সব কিছু করার পর এটাই ধরা পড়লো ওনার যে ঘাড়ে ব্যথাটা করে সেটা হচ্ছে ওনার ঘাড়ের হাড় ক্ষয় হয়েছে, এটার জন্য মেনলি পেইনটা করায় ওনার। আসলে সুস্থতা যে কত বড় নেয়ামত সেটা মানুষ অসুস্থ না হলে বোঝে না। তো এই তো হসপিটাল থেকে চলে আসার সময় ভাইয়া এগুলো আমাকে কিনে দিয়েছে খাওয়ার জন্য, এগুলো আসলে অনেক মজা ছিল। তো বাসায় আসার পরে কি করব, কেউ তো নাই বাসায়, মাও অসুস্থ, আমি সব কিছু করতে হবে। তো এই যে আমি চালগুলো ধুয়ে নিলাম, ভাত রান্না করব। চালগুলো ধুয়ে পাতিলে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু ভয় লাগছিল, বাট পরে একটু নিজেকে বোঝালাম যে আমাকেই সব কিছু করতে হবে, যেহেতু কেউই নেই বাসায়। বাসায় অন্য সময় তো ভাবিরা সবাই সব কাজ করে নিত, আমাকে কিছুই করতে দিত না। ভয় লাগছিল, বাট আবার এই ব্যাপারটাও এনজয় করতেছিলাম যে আমি নিজে নিজে রান্না করতেছি। তো ওই দিন আর কোনো ক্লিপ নেওয়া হয় না। এর পরের দিন সকালবেলা উঠে মায়ের জন্য আবার নাস্তা বানাচ্ছিলাম, রুটি করতেছিলাম আর কি। আমি কাজের মধ্যে খুব ভালো রুটি বানাইতে পারি, আমার রুটি খুব সুন্দর গোল হয়, ব্যাপারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে।
এরপর একটা ডিম ভেজে নিলাম, এটা দিয়ে নাস্তা করে নিলাম। কিছুক্ষণ পরে দেখলাম যে এখানে খুব সুন্দর রোদ আসছে। এই যে এখানে কি সুন্দর লাগতেছে রোদে। পরে একটু পরে মা ডেকে বলল যে ওনাকে পান বানায় দেওয়ার জন্য। মানে এত অসুস্থতার ভিতরেও ওনার পান খাওয়া অফ নাই, মানে পান একটা নেশা মনে হয় যে কি বলবো। যাই হোক, এরপরে আমি দুপুর টাইমে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ভাবলাম যে কি রান্না করা যায়, ইউটিউব দেখে ভাবলাম একটু ফ্রাইড রাইস রান্না করি, দেখি কেমন হয়। তো এই তো আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস ঠিক করে নিলাম, কি কি করব না করব। এখানে কিছু চিকেন ছোট ছোট পিস করে নিলাম, আর এখানে সবজিগুলো কেটে নিলাম, এখানে যে চিকেনগুলো রেডি করে নিলাম। তো চলেন কিভাবে কি করব সেগুলোই দেখাবো। লাইফে ফার্স্ট টাইম আমি নিজে নিজে ফ্রাইড রাইস করব। তো ফার্স্টে আমি দুইটা ডিমকে স্ক্র্যাম্বল করে নিব। স্ক্র্যাম্বল করে এগুলোকে আমি একটা আলাদা বাটিতে রেখে দেব, পরে ফ্রাইড রাইস করার সময় দিয়ে দেব। এরপর আমি ছোট ছোট পিস করা চিকেনগুলো লাইটলি ফ্রাই করে নিব। ফ্রাই করার পরে এগুলো আমি স্ক্র্যাম্বল করা ডিমের সাথে রেখে দিব একটা বাটিতে। এই তো এখন আমি ফ্রাইড রাইস করার মেইন পয়েন্টে চলে আসলাম। এই যে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর যে যে সবজিগুলো দিয়ে আমি করব সেগুলো সবগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই তো সব ইনগ্রিডিয়েন্ট দিয়ে ফ্রাইড রাইস রেডি করে নিলাম, একদম রেডি এখন। সাথে একটু ঘিও দিয়ে দিলাম একটু ভালো ফ্লেভারের জন্য। ইউটিউব দেখে দেখে শিখলাম আর কি। এরপর মুরগির মাংস রান্না করে ফেললাম। তো আমার রান্না অলমোস্ট শেষ আর কি, সব কিছু রেডি। যখন শুরু করছিলাম তখন মনে হচ্ছিল অনেক কিছুই অসম্ভব, কিন্তু দেখলাম চেষ্টা করলে আসলে সবই সম্ভব। এর মাঝে আমার ভাবিরা অনেকবার কল করেছে, বলতেছে যে আমি একা একা সব পারতেছি কিনা, ওনারা নাকি চলে আসবে। তো আমি ওনাদেরকে না করতেছিলাম যে না, আসার দরকার নাই, আমি আছি তো, দেখি না, আমি সব কিছু হ্যান্ডেল করব, অসুবিধা নাই। তো এই তো আমি তো আলহামদুলিল্লাহ সব কিছুই করে ফেলেছি। তো রান্নার পরে সব কিছু একটু ক্লিন করে নিলাম আর সব কিছু একটু গুছিয়ে নিলাম আর কি।
তো ফাইনালি খাবার রেডি, সব কিছু প্লেটে সাজিয়ে নিলাম। আমার মাকে এখন আমি খাওয়াই দিব। ওনার শরীর তো অনেক খারাপ, তো উনি নিজে খেতে চায় না, এই জন্য আমি নিজের হাতে ওনাকে খাওয়াই দিব আর কি। তো এখানে হচ্ছে আমার খুবই ফেভারিট একটা বোম্বাই মরিচের আচার আছে, যেটা দিয়ে আমি ভাত খাই। এটা আমার কাছে খুবই ভালো লাগে, এত ঝাল ঝাল খেতে খুবই টেস্ট লাগে আমার কাছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, কিন্তু তখন আমার কেমন জানি একটু মন খারাপ লাগছিল। বাসায় আমি আর মা একা একা, আর কেউই নাই, পুরা বাসাটা ফাঁকা ফাঁকা লাগছিল। সবাইকে অনেক বেশি মিস করতেছিলাম। পরে ওদের রুমে গিয়ে ওদের খেলনাগুলো আমি ধরে ধরে দেখছিলাম, এই যে ব্যাট, মোবাইল, তারপর হচ্ছে ছোট ছোট খেলনা জিনিসগুলো দেখছিলাম আর নিজে নিজে একটু কথা বলতেছিলাম। একা একা ঘরের ভিতরে কি করব আর আমি। সবাইকে খুব বেশি মিস করতেছিলাম, স্পেশালি আমার ছোট্ট ছোট্ট পাখিগুলোকে মিস করতেছিলাম। তো এইভাবেই আমাদের মা মেয়ের দিন রাত কাটছিল এই কয়দিন। পরে বিকালবেলা মায়ের জন্য একটু দুধ গরম করে নিচ্ছিলাম। ওনাকে জিজ্ঞেস করছিলাম নাস্তা কিছু বানাবো কিনা, বাট উনি বলছে যে কিছুই খাবে না, ইচ্ছে করছে না। পরে আমি ভাবলাম সন্ধ্যায় কি আর খাবে, তো একটু বাসায় কমলা ছিল, পেয়ারা ছিল, এগুলো কেটে দিলাম। বললাম যে একটু খেয়ে নেন, কারণ নাস্তা না করলে কেমন লাগে। ওনার শরীর খুব বেশি ভালো নেই, এগুলো দেখতেও আমার নিজের কাছেও খারাপ লাগে। তো কি করবো, ওনার সাথে বসে বসে একটু কথা বলতেছিলাম। পরে উনি বললো যে একটু রং চা করে দিতাম, তো এই তো একটু রং চা করে দিলাম ওনাকে। এরপর আর কোনো ক্লিপস নেওয়া হয় নাই। এর ভিতরে ওনাকে আমি রাতের খাবারও খাইয়ে দিলাম, দেন ওনার মেডিসিনগুলো ওনাকে দিয়ে দিলাম। তো এই ছিল আমার মায়ের সঙ্গে একাকিত্বের দিনগুলো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।